ফের কবে DA মামলা উঠবে সুপ্রিম কোর্টে? এখনও পর্যন্ত কী Update উঠে এলো? কি বলছেন রাজ্য সরকারি কর্মচারীরা? চলুন এই সংক্রান্ত একটি খবর দেখে নেওয়া যাক। আগামী 18ই মার্চ ফের সুপ্রিম কোর্টে বকেয়া DA মামলা উঠতে পারে। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে সেই তথ্য জানানো হয়েছে, যদিও একেবারে নির্দিষ্টভাবে জানানো হয়নি। সম্ভাব্য তারিখ হিসাবে 18ই মার্চ উল্লেখ করা হয়েছে। পরবর্তীতে সুপ্রিম কোর্টের কজ লিস্ট প্রকাশিত হলে একেবারে নির্দিষ্টভাবে জানা যাবে যে কবে, কোন বেঞ্চে এবং কত নম্বরে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA মামলা উঠবে। সোমবার 5ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা ওঠার কথা ছিল। 60 নম্বর সিরিয়ালে মামলাটি নথিভুক্ত ছিল বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে। তবে শেষ পর্যন্ত সেই মামলার শুনানি হয়নি। সেই পরিস্থিতিতে DA মামলার শুনানির জন্য রাজ্য সরকারি কর্মচারীদের আরও মাস দেড়েক অপেক্ষা করতে হবে। তবে ফের DA মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় কিছুটা হতাশ হয়েছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। নাম প্রকাশে অনিচ্ছুক এক রাজ্য সরকারি কর্মচারী জানিয়েছেন, সোমবার সুপ্রিম কোর্টে DA মামলার বিস্তারিত শুনানি হবে বলে আশা করেছিলেন। শীর্ষ আদালতের চূড়ান্ত রায়ের অপেক্ষায় ছিলেন। দ্রুত যাতে DA মামলার নিষ্পত্তি হয়ে যায় সেই আশা প্রকাশ করেছেন ওই রাজ্য সরকারি কর্মচারী। উল্লেখ্য, 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে সেই DA মামলা চলছে। রাজ্য সরকারের দায়ের করা স্পেশাল লিভ পিটিশনের প্রেক্ষিতে সেই মামলা শুরু হয়েছে। তারপর থেকে আরও একাধিকবার সুপ্রিম কোর্টে DA মামলা উঠেছে, কিন্তু শুনানি পিছিয়ে গিয়েছে। 2023 সালের নভেম্বরে বিস্তারিত শুনানি হওয়ার কথা ছিল, তবে সেদিনও শুনানি পিছিয়ে গিয়েছিল আর সোমবার ওই মামলা উঠল না। তারই মধ্যে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে পশ্চিমবঙ্গে আন্দোলনের তীব্রতা আরও বাড়ানোর পরিকল্পনা করছেন রাজ্য সরকারি কর্মচারীরা। মার্চ থেকে লাগাতার ধর্মঘট শুরু করবেন বলে জানিয়েছেন তারা। যারা দাবি তুলেছেন যে তাদের কেন্দ্রীয় হারে DA দিতে হবে। আপাতত তাদের প্রাপ্ত ডিএর হার 10% ষষ্ঠ বেতন কমিশন অনুসারে, আর সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর হার 46%।